Welcome back to new video. তোমরা ভাবছো অনেকদিন ভিডিও দিচ্ছি না কেন, ভিডিও দিচ্ছি না, এই দেখো, এই হচ্ছে রিজন।
তো ভিডিও কি করে বানাবো, কাজ করতে করতে দিন চলে যাচ্ছে, সময় পাচ্ছিলাম না, অনেক কষ্ট করে একটু সময় বের করলাম। তো গাইজ আজকে চলে এসেছি এই যে সুপারি পাড়তে, দেখতে পাচ্ছ আজকে আমার বন্ধুর সাথে কাজে এসেছি। এই তো হ্যালো গাইজ, তোমরা দেখছো Cham Vi YouTube channel blogger. তো এখন দেখতে পাচ্ছ আমার বন্ধু গাছে উঠে পড়েছে সুপারি পাড়ার জন্য। এই যে দেখতে পাচ্ছ কতটা কষ্ট হয় সুপারি গাছে উঠতে গেলে, খুব রিস্কের কাজ গাইজ। তো গাইজ দেখতে পাচ্ছ পুরোটা উঠে গেছে, এখন হচ্ছে শুধু সুপারি পাড়ার বাকি। তো গাইজ সুপারি পাড়া হয়ে গেছে, এখন এই যে নিচে নেমে গেছে বন্ধু, এখন সুপারি কুড়াচ্ছে, যেগুলো যেগুলো পড়ে রয়েছে আশপাশে সেগুলো কুড়াচ্ছে, আমিও কুড়াচ্ছি। তো গাইজ দেখো কত সুপারি পেরেছে আমার বন্ধু, আর আমি কুড়িয়েছি। এই যে এখন এগুলো সব ছেড়াবো, ছিঁড়িয়ে তারপর প্যাকেটের মধ্যে নিয়ে গিয়ে তারপর তাই বিক্রি করব। তো গাইজ দেখতে পাচ্ছ এই যে এখন আমরা সুপারি ছিঁড়িয়ে প্যাকেটের মধ্যে রাখছি। এই যে দেখো এক এক করে সব সুপারিগুলো ছিঁড়ালাম আর প্যাকেটের মধ্যে রাখছি। তো গাইজ দেখো ওই যে সুপারি গাছে সুপারি হয়েছে, আর এইগুলো সব সুপারি পাড়লাম, আর এই যে পুরো বাগানটা সুপারি আমরা সব পাড়লাম। তো গাইজ এখন পাড়া হয়ে গেছে, এখন চলে যাব। তো গাইজ সুপারি বাগানের তোমাদের চারিপাশের এরিয়াটা দেখিয়ে দিই, খুব সুন্দর নিরিবিলি জায়গা গাইজ। এখানে সাপ পোকরেরও খুব ভয়, তো ওর মধ্যে আমাদের রিস্ক নিয়ে কাজ করতে হয় গাইজ। চারিপাশটা দেখতে পাচ্ছ তোমরা কেমন নোংরা জায়গা, জল জমে আছে, আর আমরা খুব সাবধানে পা দিয়ে যাচ্ছি। চারিপাশটা খুব সুন্দর লাগছে প্রকৃতি। তো গাইজ সুপারি পাড়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ি। এই যে সুপারি নিয়ে আমি আর আমার বন্ধু, আর এখন যাওয়ার পথে মনে হলো একটু চা খাই, তো এখন যাচ্ছি চায়ের দোকান। তো গাইস চলে আসলাম চায়ের দোকানে, দেখতে পাচ্ছ এখন বন্ধু চা নিতে গেছে, অর্ডার দিতে গেছে, আর আমি এই বসে বসে ভিডিও বানাচ্ছি। তো গাইস আমরা তো তখন চা খাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। তো গাইস পার্ট 2 এ তোমাদেরকে দেখাবো কত দাম পেলাম সুপারিগুলো বিক্রি করে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।